নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো এখন সকালবেলা উঠে স্নান টান করে পুজো দিয়ে আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। পূজা টুজা দিয়ে আমি সকালে খাওয়া বসিয়েছি, সয়াবিন আর ভাত করে দিচ্ছি। হাজব্যান্ড বাজারে গেছে, দেখি কি বাজার আনে, তারপরে দেখাবো।
বন্ধুরা, আমি কালকে আবার একটা নিউ ফিশও এনেছি। ফিশটা দেখুন, যে ব্ল্যাক ব্ল্যাক কালারের।
এই যে বন্ধুরা, গাছের আমার মিষ্টি কুমড়োর ডোগা হয়েছে। আর বাজার এনেছে, কি বাজার এনেছে দেখি। ছোট ছোট ইলিশ মাছ এনেছে, নদীর ইলিশ মাছ এটা। এটা সর্ষে দিয়ে ভাপা করলে ভালোই লাগবে। আর কি এনেছে দেখি। আর এনেছে বোয়াল মাছ, বোয়াল মাছ এনেছে, বোয়াল মাছ। এই যে দেখুন কি সুন্দর বোয়াল মাছটা, একদম লোকাল বোয়াল মাছ, বড় বড় পিস, সুন্দর বোয়াল মাছ। ঠিক আছে বন্ধুরা, চলেন।
এই যে বন্ধুরা, আজকে কি কি রান্না হবে। এই যে ছোট ছোট ইলিশ মাছ, এটাকে সর্ষে বাটা দিয়ে করা হবে। এটা সর্ষে বাটা দিয়ে ভাপার মতোই করা হবে। আর এই যে বোয়াল মাছ, বোয়াল মাছকে আলু, টমেটো, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে করা হবে। আর এই যে একটা নিরামিষ তরকারি, এটা মানে পাঁচমিশাল ডাঁটা আছে, মিষ্টি কুমড়োর ডোগা আছে, আলু আছে, মিষ্টি কুমড় আছে, এগুলো দিয়ে একটা সবজি বানানো হবে। আর এদিকে হবে আজকে টক ডাল, আমের। আজকে টক ডাল খাবো। টক ডালটা করে রেখেছি, মানে এখন সোমবার দিতে হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলুন বন্ধুরা, রান্না বান্না করি।
এই যে বন্ধুরা, আমি দেখেন নতুন ফুল গাছ এনেলাম, জবা ফুলের গাছ, কি সুন্দর দেখেন ফুলগুলো, ছোট ছোট সুন্দর। আর এই একটা রবার গাছ আনলাম, গাছটা দেখতে খুব সুন্দর। আর এই যে টব এনেছি, এই টবগুলোর মধ্যে মাটি এনেছি, তাহলে সার মাটি লাগাবো। আর এই টবের নিচে এগুলো রাখবো প্লেট। তো বন্ধুরা দেখেন গাছগুলো খুব সুন্দর, ভালো লাগছে দেখতে। এই যে একটা ঝাউ গাছ এনেছিলাম, দেখানো হয়নি। এই ঝাউ গাছটা দেখেন, খুব সুন্দর ঝাউ গাছটা, ভালো লাগে ঝাউ গাছটা দেখতে। আর আরও আনবো গাছ কিছু, ফুলগুলো খুব ভালো লাগে দেখতে।
আজকে রান্না বান্না হয়ে গেল, এই যে ভাত হয়ে গেল, এই যে নিরামিষ সবজি হলো একটা পাতা ডোগা দিয়ে, আমের ডাল হলো, আর হলো এই যে সর্ষা দিয়ে ইলিশ মাছের, হ্যাঁ মানে শুকনা শুকনা করে করলাম, আর এই যে বোয়াল মাছ।
আজকে আনলাম গাছগুলো। কেমন হয়েছে নিশ্চয়ই বলবেন।
তো বন্ধুরা, আজকে হলো আমাদের রেসিপি হয়ে গেল।
তো বন্ধুরা, আজকের জন্য এতখানি, আবার দেখা হবে কালকে নেক্সট ভিডিওতে।